যেখানে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা আমাকে ফোন দেয়, স্যার আপনার আবার যুদ্ধ হবে গানটা আমরা শুনি যখন একা একা থাকি পাহাড়ে, যখন বাংলাদেশ পাহারা দিই, যখন ঈদের দিন আমরা বাড়িতে যাই না, আমরা সীমান্ত পাহারা দিই, তখন আমরা গেয়ে উঠি আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। বাংলাদেশের তরুণদেরকে, যুবকদেরকে, গণমানুষকে, সামরিক বাহিনীকে যে কবি জাগাচ্ছে দেশপ্রেমে, সেই কবির নাম লেখে রাখছে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। এই সুন্দর একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা সেন্টেন্স এত সুন্দর করে গুছিয়ে গত 50 বছরে বাংলাদেশের আর কোন কবি লিখেছে আমাকে দেখান।
তো যেই সঙ্গীত দুই বাংলা এক করার জন্য সঙ্গীত, এটা কি করে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে?
এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা, সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে ভিডিওতে থাকবে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যে বিষয়গুলো অবশ্যই আপনি দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তো যেই সঙ্গীত দুই বাংলা এক করার জন্য সঙ্গীত, এটা কি করে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে?
এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা, সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, হাসান টিভির ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে আলোচিত যে বিষয়টি সেটি হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন চাই। যারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হোক এই বিষয়টি নিয়ে আলোচনা করছেন বা দাবি তুলছেন, আমরা আজকে সেই দাবিগুলো শুনবো এবং যুক্তিগুলো আমরা খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। আমি কথা বাড়াবো না, মূল ভিডিও দিয়ে আপনাদেরকে প্লে করার চেষ্টা করব। সেই সাথে বলবো, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমার সোনার বাংলা এই সঙ্গীতটি আমাদের জাতীয় সঙ্গীত কখন করা হয়েছিল, কেন করা হয়েছিল, এটা নিয়ে বহু আলোচনা আছে। কিন্তু ঠিক 24-এর স্বাধীনতার পরে এই সঙ্গীত নিয়ে আবার প্রশ্ন উঠেছে যে এই সঙ্গীত রাখা হবে কি হবে না। আমার সোনার বাংলা এটি কোন বাংলাকে কেন্দ্র করে লেখা হয়েছিল এবং এটি কারা আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছিল, পক্ষে বিপক্ষে অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। চলুন আমরা বাংলাদেশের একজন জনপ্রিয় ব্যক্তিত্ব ব্রিগেডিয়ার আজমের বক্তব্য শুনবো এবং সেই সাথে আরো একজন ব্যক্তির বক্তব্য শুনবো, তিনি খুব চমৎকারভাবে বিষয়টি বিশ্লেষণ করেছেন ইনশাআল্লাহ। চলুন আমরা শুনে আসি।
আমি জাতীয় সঙ্গীত আমি সরকারের এই সরকারের উপর ছেড়ে দিলাম, কিন্তু এই জাতীয় সঙ্গীত যেটা আছে আমাদের, এটা আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি পরিষ্কার করে বলেছি, এটা দুই বাংলা এক করার জন্য এই জাতীয় সঙ্গীত, এই রবীন্দ্রনাথ রচনা করেছিল বঙ্গভঙ্গ রদ আন্দোলনের সময় গড়ের মাঠে সে এটা প্রথম উপস্থাপন করে কলকাতা গড়ের মাঠে। তো যেই সঙ্গীত দুই বাংলা এক করার জন্য সঙ্গীত, এটা কি করে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? এটা 1971 সালে ভারত আমাদের উপর চাপিয়ে দিয়েছিল এবং আমাদের অস্থায়ী সরকার ভূপতির হুকুমে এটা মেনে নিয়েছিল। এটা পরিবর্তন হওয়া দরকার, কোনটা হওয়া দরকার এটা নিয়ে সরকারের কমিটি।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা এটা একটা ঠাকুর লিখছে না মৌলানা লিখছে, that is not the issue. ইস্যুটা হচ্ছে এটা গগন হরকরা নামে একজন গরিব মানুষের সুর করা একটা গান, যেক্ষেত্রে তাকে কোনো কৃতিত্ব দেওয়া হয় নাই, মানে তার থেকে এটা প্লাজারাইজ করা হয়েছিল। নাম্বার 2, এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না। আপনি যদি আজকে মেক্সিকো কিংবা কানাডা জাতীয় সঙ্গীত লিখতে যেয়ে নর্থ আমেরিকার কথা লেখেন, তাহলে ব্যাপারটা যেমন দাঁড়াবে, এই গানটার অবস্থাটাও ঠিক সেরকম।
সর্বশেষ আমার একটি আবদার, যদি আমাদের দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হবে বলে সিদ্ধান্ত হয়, তাহলে এতটুকু আবদার থাকবে আমাদের দেশের একজন জাগ্রত কবি, পরিচিত কবি আল্লামা মুহিব খানের জনপ্রিয় সঙ্গীত ইঞ্চি ইঞ্চি মাটি, এই সঙ্গীতটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত করা হোক, এটি আমার এবং আমাদের দাবি। আশা করি আপনারা এই সঙ্গীতটিও বিবেচনা রাখবেন, এই সঙ্গীতটিও নজর রাখবেন ইনশাআল্লাহ, এবং এই সঙ্গীতের পক্ষেও আপনারা কথা বলবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক, এটাও আমরা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
যেখানে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা আমাকে ফোন দেয়, স্যার আপনার আবার যুদ্ধ হবে গানটা আমরা শুনি যখন একা একা থাকি পাহাড়ে, যখন বাংলাদেশ পাহারা দিই, যখন ঈদের দিনও আমরা বাড়িতে যাই না, আমরা সীমান্ত পাহারা দিই, তখন আমরা গেয়ে উঠি আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। বাংলাদেশের তরুণদেরকে, যুবকদেরকে, গণমানুষকে, সামরিক বাহিনীকে যে কবি জাগাচ্ছে দেশপ্রেমে, সেই কবির নাম লেখে রাখছে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। এই সুন্দর একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা সেন্টেন্স এত সুন্দর করে গুছিয়ে গত 50 বছরে বাংলাদেশের আর কোন কবি লিখেছে আমাকে দেখান।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, গির্জা প্যাগোডা মন্দির আছে, মিলেমিশে সবে থাকতেই হবে এই যে জন্মস্থান। এত সুন্দর কথা আর কে বলেছে আমাকে ওরা দেখাক, নাম লেখে রাখছে তালিকার মধ্যে। চিন্তা করে দেখেন, জাতি এইসব মনে রাখবে এবং সময় মতো বিচার করবে। ঠিক কিনা জোরে বলে? দেশ রক্ষার জন্য, জাতি রক্ষার জন্য, দিন ইমান রক্ষার জন্য, ভূমি রক্ষার জন্য, ভূখণ্ড রক্ষার জন্য, ইজ্জত আবরু রক্ষার জন্য, ইতিহাস ঐতিহ্য রক্ষার জন্য, আমাদের সংস্কৃতি রক্ষার জন্য যতবার যুদ্ধ করতে হয় ততবার যুদ্ধ করতে কারা প্রস্তুত আছেন হাত তোলেন।
আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, আর যে বিষয় নিয়ে ইদানিং খুবই আলোচনা সমালোচনা হচ্ছে বিভিন্ন মিডিয়াতে, এই বিষয়ে নতুন করে এখনও পর্যন্ত সমালোচনা চলেই যাচ্ছে, এটার কোন সমাধান কিন্তু এখনও পর্যন্ত হচ্ছে না। প্রিয় দর্শক, অবশ্যই আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।